এই যে আমরা মেন গেট দিয়ে ঢোকার পরে আপনাদের চোখে যেটা বাজবে, মেন গেট দিয়ে ওই যে ইয়েটা এদিকে দেখেন, ওই দেখা যাবে না, দেখা যাবে। যে মেন গেট থেকে ভিতরে ঢোকার পরেই আপনাদের যেটা চোখে বাজবে সেটা হলো ভান্ডারখানা। ছাগল, গরু ইত্যাদি, টাকা পয়সা, চাউল ডাউল, অনেকেই অনেক জিনিস এখানে হাদিয়া করে থাকেন, দান করে থাকেন, সদকা করে থাকেন। এই ভান্ডারখানায় সকল প্রকার পণ্য দ্রব্য যেগুলি আপনারা দরবারে দিবেন, এই ভান্ডারখানার মাধ্যমেই ইনশাআল্লাহ এটা দরবারে পৌঁছে থাকে। এক নম্বর ভান্ডারখানা, দুই নম্বর ভান্ডারখানা, সব জায়গার দানগুলি এখানে গ্রহণ করা হয়। তবে বিশেষভাবে আপনাদেরকে একটি বিষয় অনুরোধ করা যাচ্ছে, সেটি হলো রসিদ ছাড়া কারোর কাছে কোনো জিনিস আপনারা দান করবেন না। যেখান থেকেই যে জিনিস দান করবেন অবশ্যই রসিদের মাধ্যমে সেটাকে আপনি নিশ্চিত করবেন যে এটা আপনি মূলত দরবারে বা এটা আপনি মাহফিলে দান করলেন, এটা রসিদ অবশ্যই আপনি তার থেকে গ্রহণ করবেন। এটা দরবারের পক্ষ থেকে বিশেষভাবে আপনাদেরকে সতর্ক করা হয়েছে। রসিদ আছে তো? সামনে রেখে দেন, রসিদ সামনে রেখে দিতে হবে। এগুলো কিতাব, এগুলো এমনি মুখে বলে দিলে হবে। হুজুর আপনার কোথায়? ওই যে কন্ট্রোল রুম, এগুলো এমনি দেখা যাবে। কন্ট্রোল রুম, অফিস রুম, হুজুরাই তো নাই। ওয়ালাইকুম আসসালাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে অফিস রুম, অর্থাৎ আমাদের জামিয়াতুল কোরআনুল কারীম পাকশী মাদ্রাসার যে অফিস রুম, এই অফিস রুম থেকেই সকল প্রকার মাদ্রাসা কর্তৃক, অর্থাৎ মাদ্রাসায় যে লেনদেনটা হয়ে থাকে, যারা দান সদকা ইত্যাদি দিয়ে থাকবেন, অবশ্যই এই যে অফিস রুম, অফিস রুমে এসে আপনারা সাক্ষাৎ করবেন। বারান্দায়ও ব্যবস্থা রাখা হয়, এখানে এসে আপনারা মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে যে দান সদকাগুলি করে থাকেন এগুলি রসিদের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা এখান থেকে আপনারা লেনদেনটি করবেন। এটা গেটের একদম সামনেই, মেন গেটের একদম সামনেই। অনেকেই জায়গা খুঁজে পান না, অনেকে জায়গা খুঁজে পান না যে আসলে দানটা কোথায় করব। আপনারা মেন গেটে চলে আসবেন, একদম মেন গেটে। মেন গেটে আসার পরে আপনি মাদ্রাসা, মসজিদ, খানকা, ভান্ডারখানা, ইসালে সব সব জায়গায় দান করার এখানে ব্যবস্থা আছে। এখানে আসলে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। বিষয়টি অবশ্যই আপনারা খেয়ালে রাখবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা পিছনে কন্ট্রোল রুম, অর্থাৎ পাকশী ইসালে সব এই মাহফিলের কন্ট্রোল রুম, অর্থাৎ মূল যে যেখান থেকে কন্ট্রোল করা হয় সকল ধরনের অভিযোগ, সকল ধরনের সমস্যা আপনারা এই কন্ট্রোল রুমে এসে যদি আপনারা জানান, অবশ্যই সেই ব্যাপারে আমাদের ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবসময় খেয়াল রাখবেন, কেউ হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে আমরা মাইকের কাছে গিয়ে, স্টেজের কাছে গিয়ে বলি, এটা করবেন না। যে ব্যক্তি হারিয়ে যাবে তিনিও কন্ট্রোল রুমের সামনে চলে আসবেন, যারা খুঁজতেছেন তারাও কন্ট্রোল রুমের সামনে চলে আসবেন ইনশাআল্লাহ তাআলা। এখানে আসলেই আপনাদের একে অপরের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, আপনারা হারানো ব্যক্তিকেও পেয়ে যাবেন, আপনাদের সমস্যাও সমাধান হবে বলেই আশা করি ইনশাআল্লাহ তাআলা।
তিন দিন কোনো তো নাই মনে হয়। তারা তিন দিনই নেই। ভালো বই দিবেন চল, এই চলবো রে চলবো। এই তাহলে কিতাব নেবো, বইয়ের দোকান নেবো না, বিক্রি করা লাগবে কিন্তু তুমি করে
আমাদের পীর হুজুরের লেখা ফুরফুরা তিন হজরতের কি ওসিয়ত ও নসিহত, হুজুরের লেখা কিতাব,
ভালো লাগবে দেখতে বেশ কর
হুজুরের লেখা কিতাব।
জায়গা বালি
অবশ্যই যারা ফুরফুরাতে আসবেন পাকশী মাহফিলে, অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হুজুরের লেখা কিছু কিছু কিতাব অবশ্যই সংগ্রহ করবেন। আমাদের পীর সাহেব হুজুরের লেখা কিতাব, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ ওনার লিখিত কিছু কিতাব, হুজুরের লেখা অনেক কিতাব রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে পর্দা শিক্ষা, ওসিয়ত ও নসিহত, এরপরে আরো কি আছে, ওজিফা। এই এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, এই কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ, এই যে ওজিফা নামাজ শিক্ষা। আরেকটা আছে কি কিতাব?